নমস্কার।
আজ 15ই আগস্ট আমরা ভারতবর্ষের অধিবাসীবৃন্দ উদযাপন করছি দেশের 77তম স্বাধীনতা দিবস এবং তার সাথে একযোগে পালন করছি স্বদেশ আত্মার বাণীমূর্তি ভারতের স্বাধীনতা আন্দোলনের পুরোধা পুরুষ মহাযোগী শ্রী অরবিন্দের 152তম জন্ম জয়ন্তী। 1872 সালের 15ই আগস্ট ডক্টর কৃষ্ণধন ঘোষ এবং স্বর্ণলতা দেবী পুত্ররূপে জন্মগ্রহণ করেন ভারত মাতৃকার দামাল সন্তান, উত্তরকালের চরমপন্থী মতাদর্শী বিপ্লবী শ্রী অরবিন্দ। স্বদেশ প্রেম তার কতটা গভীর তার আভাস পাওয়া যায় তার বাণীতে। তিনি বলেছেন, অন্য লোকে স্বদেশকে একটি জড় পদার্থ, কতগুলো মাঠ, ক্ষেত্র, বন, পর্বত, নদী বলিয়া জানে। আমি স্বদেশকে মা বলিয়া জানি, ভক্তি করি, পূজা করি। সশস্ত্র বিপ্লব, গুপ্ত সমিতি গঠন, জনসংগঠনের মাধ্যমে তিনি হয়ে উঠেছিলেন বিপ্লবী দলের নেপথ্য নায়ক। ঋষি বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম পত্রিকায় শ্রী অরবিন্দ মন্ত্র বন্দে মাতরম মন্ত্রধ্বনি শ্রী অরবিন্দ ঘোষই প্রথম পূর্ণ শ্রী অরবিন্দ ঘোষই তিনি সমস্ত বিপ্লবীদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। 1906 সালে বন্দে মাতরম বিপিনচন্দ্র পালের বন্দে বন্দে মাতরম পত্রিকায় শ্রী অরবিন্দ ঘোষই প্রথম পূর্ণ স্বাধীনতার দাবি জানান। 15ই আগস্ট বিপ্লবী শ্রী অরবিন্দের আবির্ভাব দিবস। 1947 সালের এই দিনটিতেই ভারত অর্জন করে বহু কাঙ্ক্ষিত স্বাধীনতা। শ্রী অরবিন্দ নিজে বলেছেন, বিধাতার অমোঘ অভিপ্রায়ে এই সংযোগ সাধিত হয়েছে।
স্বাধীনতা সকলের জন্মগত অধিকার, পরম কাঙ্ক্ষিত বিষয়। ভারতবর্ষ দীর্ঘকাল ইংরেজ শাসনের শৃঙ্খলে অবরুদ্ধ ছিল। 1757 সালে পলাশির প্রান্তরে বাঙালির খুনে লাল হল যেথা ক্লাইভের খঞ্জর। লর্ড ক্লাইভের কাছে বাংলার নবাব সিরাজ উদ্দৌলা পরাজয়ের মাধ্যমে ভারতের স্বাধীনতার শেষ সূর্য অস্তাচলে গিয়েছিল। এরপর প্রায় 200 বছর ভারতবর্ষ মৃতপ্রায় ছিল পরাধীনতার গ্লানিতে। ধীরে ধীরে ভারতবাসীর মনে জন্ম নেয় স্বাধীনতা সংগ্রামের জ্বলন্ত অগ্নিশিখা। জাতিকে স্বাধীন করার আকাঙ্ক্ষায় বিপ্লবের আগুনে আত্মাহুতি দিয়েছিলেন রানী লক্ষ্মীবাই, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ প্রমুখ বিপ্লবী মনীষীগণ।
মহাত্মা গান্ধীর অহিংস অসহযোগ, সত্যাগ্রহ, আইন অমান্য, ভারত ছাড়ো প্রভৃতি আন্দোলনে দেশ উত্তাল হয়েছিল। সংগ্রামের অন্যতম প্রধান কাণ্ডারি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি বিপ্লবী রাসবিহারী বসুর প্রতিষ্ঠিত আজাদ হিন্দ ফৌজের পুনর্গঠন করেন এবং ইংরেজ সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। শ্রী অরবিন্দ ঘোষ জনসংযোগ ঘটানোর উদ্দেশ্যে যুগান্তর, বন্দে মাতরম, কর্মযোগিন প্রভৃতি পত্রপত্রিকায় কলম ধরেছিলেন। লোকমান্য তিলকের সাথে গভীর বন্ধনে তিনি আবদ্ধ হন। 1908 সালে মুজাফরপুর বোমা মামলায় শ্রী অরবিন্দ গ্রেফতার হন এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের প্রচেষ্টায় মুক্ত হন। এছাড়া লালা লাজপত রায়, লাল বাহাদুর শাস্ত্রী, বারীন্দ্র ঘোষ, সরোজিনী নাইডু, যতীন্দ্রনাথ দাস প্রমুখ মনীষীগণের মহান অবদান পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত। তারা জীর্ণ জাতির বুকে আশা জাগিয়েছিলেন, স্বাধীনতার নতুন সূর্যালোকের স্বপ্ন দেখেছিলেন। তাদেরই সংগ্রামে ভীত হয়ে পড়েন ইংরেজরা এবং বাধ্য হয়ে 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষকে স্বাধীন ঘোষণা করেন। ভারতবর্ষ পরাধীনতার অভিশাপ মুক্ত হয়। তাই আজ এই বিশেষ দিনে দেশের বীর শহীদগণকে নিবেদন করি অন্তরে শ্রদ্ধাঞ্জলি।
শ্রীমা শ্রী অরবিন্দের চরণে প্রণাম জানিয়ে স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্ন পূরণের লক্ষ্যে অঙ্গীকারবদ্ধ হই এবং ভারত লক্ষ্মীর চরণে প্রণত হয়ে বলি, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।